হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে তোমাদের সাথে গল্প করছি। দিয়ে দিলাম আলু পেঁপে ভাজতে। ধীরে ধীরে আলু পেঁপেগুলোকে ভালো করে ভেজে নেবো, কারণ আজকে আলু আর পেঁপে একসাথে মিক্স করে নিয়েছি। আজকে বানাতে চলেছি মাটন, আলু পেঁপে দিয়ে mutton curry. ধীরে ধীরে দেখো বন্ধুরা ভেজে নিচ্ছি। এইবার দিয়ে দেব হলুদ। ধীরে ধীরে ভালো করে হলুদটাকে মিক্স করে নিলাম। এইবার ভালোভাবে ভাজার পালা। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। এইবার একে একে উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে যেহেতু আলু পেঁপে। এইবার দিয়ে দেব মশলা। দিয়ে দিলাম এলাচ, তেজপাতা, আরও 2-3 রকমের মশলা, লঙ্কা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। এইবার ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলোকেও ভালো করে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে টমেটো পেঁয়াজ একসাথে। এইবার দিয়ে দেব আদা রসুন বাটা বা পেস্ট। দিয়ে দিলাম 2 চামচ মতো আদা বাটা। ভালো করে ভেজে নেব। যেহেতু আমি ভালো করে পেঁয়াজ রসুন না পেঁয়াজটাকে টমেটোটাকে ভাজিনি, এইবার কষাতে কষাতে অনেক সময় কী হয়, ভালো অনেক রকমের যদি বেশি ভাজা হয়ে যায় সেই জন্য একটু অন্যরকম লাগে। এর জন্য আমি মোটামুটি ভেজে নিয়েছি এবং আদা রসুন ভালো করে ভেজে নিলাম। এইবার দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, ভালো করে ভেজে নেব।
এবার দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, একটু জল দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নেব। এইবার দিয়ে দেব মাটন। আমি কিন্তু এই মাটন রান্নাতে জিরে ব্যবহার করিনি, আর লবণটা মাটনের সাথে লবণ আর হলুদ মাখানো ছিল, এর জন্য লবণটা দিইনি। দেখো বন্ধুরা, মাটনটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার ওর উপরে দিয়ে দিলাম আলু ও পেঁপে, ভালো করে মিক্স করে নেব। দেখো বন্ধুরা, অনেকটা কষানো হয়ে গেছে। মিনিমাম 20 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর কষানো হয়ে গেছে। আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতো। আমি কোনো প্রেশার কুকার ব্যবহার করব না, আমি কড়াইতে ভালো করে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। ওকে বন্ধুরা, এবার দেখাবো খাওয়া দাওয়ার পালা। এই যে বন্ধুরা, নিয়ে নিয়েছি মাটন আর ভাত। চলো বন্ধুরা, টাটা, বাই।